আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, দিনের ব্যাপারে, নফসের ব্যাপারে। আমাদের এই জীবন কেন আল্লাহ তাআলা দিয়েছেন, কেন সৃষ্টি করেছেন এই ব্যাপারে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, লিয়াবুদুনের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এই লিয়াবুদুন মানে এই যে ইবাদত, শুধু সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। এই ইবাদতটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত? না না, এইটা স্তম্ভ বলা হয়েছে, খুঁটি বলা হয়েছে। আমাদের বাড়ি করতে মূল কয়টা খাম লাগে? কমপক্ষে 4টা খাম। যদি বড় ঘর হয় আর বেশি লাগে, বিল্ডিংয়ে কলম লাগে। এইগুলি বলা হয় স্তম্ভ। যে বেসের উপরে তৈরি করা বিল্ডিং করা হয় এটা বলে স্তম্ভ। বাংলাদেশ সৃষ্টি হয়েছে অনেক আগে, কিন্তু এই যে বর্তমান যে বাংলাদেশ, এটা কিন্তু একটা স্তম্ভের উপর তৈরি হয়েছে, একজনের উপর। তো এটাকে স্তম্ভ বলা হয়, যিনি প্রথম এটাকে স্বাধীন করেছেন তিনি স্তম্ভ। তো এই আমাদের ইসলামের 5টা স্তম্ভ আছে। এটা হলো এই 5টা স্তম্ভের ভিতরে 2টা হলো ধনীদের জন্য আর 3টা হলো সকল মানুষের জন্য। তো এই স্তম্ভের ভিতরে কি আছে? পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সারা পৃথিবীর বুকে আপনি কি করবেন না করবেন, কিভাবে খাবেন না খাবেন, কখন খাবেন কখন খাবেন না, কি প্রয়োজন, সমস্ত কিছু এটার ভিতরে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। এখন আবার এই স্তম্ভের ভিতরে দেখেন আবার আমাদের ইমানের শাখা আছে। ইমানের শাখা হলো 70টা। কয়টা? 70টা। তো 70টা শাখার ভিতরে যে সর্বশেষ শাখাটা হলো, একেবারে সর্বনিম্ন যে শাখাটা হলো যে আমাদের রাস্তাঘাটে ব্যারিকেড না দেওয়া। এখন এই দেশের মানুষ, বাংলাদেশের যে মুসলমান, 1 নম্বর নামাজ পড়ে না, 2% মানুষ নামাজ পড়ে। এই 2% মানুষের ভিতরে আবার একে যদি 100% করেন তাহলে এর ভিতরে আবার 95% হলো বাদ হয়ে যাবে গা। তাহলে 0.5% মানুষ, 0.5% মানুষ নামাজ পড়ে আল্লাহকে ভালোভাবে চায়। এরপরে ধরুন যে রোজা রাখে না, রোজা রাখে 5% মানুষ, কেউ লজ্জা, কেউ বুড়ো হয়ে গেছে এই কারণে। কিন্তু একেবারে বুড়া যদি হয়ে যায় রোজা তাদের জন্য কিন্তু না রাখাও কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের জন্য রাখা তারা কিন্তু রাখে না। তা আল্লাহ তাআলা এই যে আমাদের যে সৃষ্টি করেছেন তার পূর্ণ হলো না। তারপর কালেমাটাই জানে না মুসলমান। আপনি, আমি, আমার ভাই, আমার মা, আমার বোন, আমার ভাই বেড়াদার, আত্মীয় স্বজন সবাই একই অবস্থা। এই কারণে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব নয়। যেন গণতন্ত্র রাষ্ট্র কায়েম হতে পারে, কিন্তু ইসলামী রাষ্ট্র সম্ভব না। ইসলামী রাষ্ট্র খুব কঠোর, খুব কঠিন, আবার খুব সহজ। যদি আপনি শিক্ষিত হন তাহলে আপনার লেখাপড়া করতে যেমন সহজ, যদি আপনি ইসলামী ধারায় যদি আপনি নিজেকে গড়তে পারেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী যদি আপনি করতে পারেন, পড়তে পারেন, তাহলে আপনার জন্য সহজ। তাহলে এই পৃথিবীর মুখে বা এই বাংলাদেশ বনাম বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ এই যে আমাদের যে জামাত ইসলাম আছে, চরমোনাই আছে, যারা আমরা আছি, দেখবেন যে শফিকুর রহমানের, ধরুন যে কথার কথা, শফিকুর রহমানের স্ত্রী নামাজ পড়ে না, তারপরে ধরুন তার স্ত্রী নামাজ পড়ে, তার মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না, তার ভাই বেড়াদার অধিকাংশ নামাজ পড়ে না। আমার ফ্যামিলির কথাই ধরেন যে ভাই বেড়াদাররা নামাজ পড়ে না, শালা সমন্দির আছে ঠিক মতন নামাজ পড়ে না, অথচ আলেম। বাংলাদেশে আলেম সমাজে 30% নামাজ পড়ে না, কওমি মাদ্রাসায় 30% পড়ে না, আলিয়া মাদ্রাসায় 50% আলেমরা নামাজ পড়ে না। আবার বলছি, কওমি মাদ্রাসায় 30% আলেমরাই নামাজ পড়ে না, একেবারেই পড়ে না। আর আলিয়া মাদ্রাসায় 50% আলেমরা এভাবেই নামাজ পড়ে না। আলেম কি জালেম তা বোঝাও যায় না। কওমি মাদ্রাসায় বোঝা যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে 10% তো বোঝা যায় না, কিন্তু মানে আলেম হয়ে গেছে এরাও নামাজ পড়ে না, হাফেজ আলেম কত কিছু, তারপর নামাজ পড়ে না। এমন বহুত আমরা আলেম দেখে ধরতে পারি, সাধারণ জনগণ তো ধরতে পারে না। তাহলে এই দেশকে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। তাহলে ইল্লা লিয়াবুদুন আল্লাহ তাআলা যে আমাদের জন্য বললেন, তাহলে তো আলেমরাই পড়ে না, তা জালেমরা কি করবে? এই কারণে ইসলামী রাষ্ট্র এই দেশে সম্ভব না। যেদিকে যাচ্ছিলাম যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করলেন কেন? এই কারণে। আমাদের দেশে তাবলিগ করে, যারা তাবলিগ করে, এই তাবলিগের ভিতরে 99% মানুষই হইল, এক নম্বর হইল আপনার সুদখোর, দুই নম্বর হলো আপনার ঘুষখোর, তিন নম্বর হলো মানুষের জমি জায়গা, বনের জমি আর রাস্তাঘাটে দখল করা, আওয়ামী লীগ বিএনপি করা, মানে এই তাবলিগের ভিতরে এই সেন্সিটিভটা বেশি। এরা কি তাবলিগ করে কেন? তাবলিগ করে ওই যে 40 দিন ধরে বসে বসে খাওয়া যায়, বসে বসে থাকা যায়, আরামসে ঘোরা যায়, ঠিক আছে, ওই 24 ঘন্টার ভিতরে মাত্র 2 ঘন্টা একটু ইবাদত করে, কেউ দাওয়াত দেয়, এই সর্বনিম্ন কাজগুলি তাদের কাছে খুব ভালো লাগে। যার কারণে কিন্তু মূল হাকিকত, মূল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক না পড়ে না। এরা বলে যে এরা পারবে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ আজমাইনগণ তারা কিন্তু 45 পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবুয়ত প্রাপ্ত হয়েছে 40 বছরে। তাইলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বয়স কত ছিল? তখন এই যে যারা আপনার লাহাব, উতবা, শাইবা তাদের বয়স কত ছিল? তারা তো করে নাই, কিন্তু তাদের সমতুল্য কামে যারা এই মুসলমান হয়েছে তারা কি ইসলাম গ্রহণ করার পরে পড়ছে না? ইকরা বিসমি রাব্বিকাল পড়ছে। তারা অনেক হাদিস মুখস্থ রাখতো, তারা অনেক কোরআন পড়তো। কিভাবে পড়তো? মুখস্থ পড়তো। তাহলে বোঝা গেল আপনি মুসলমান হতে হলে আপনাকে জানতে হবে, আর না জানলে তো মানতে পারবেন না, মানতে পারবেন। তাহলে এই যে মনে করেন যে তাবলিগের ভিতরে 99% হইল মনে করেন এই অবস্থা যে তারা যারা আলেম আছে তারা মাশাআল্লাহ ভালো, আলেম তো আর বেশি যায় না, আলেমরা কত পার্সেন্ট আছে? মূল হাকিকতে আলেমরা আছে, কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু আলেমরা তত নাই। এখন দুইটা গ্রুপের কারণে হয়তো আলেমরা দেখা যায়, হ্যাঁ দেখা যায়, কিন্তু এই যে ডিভাইড, এটাও একটা ইসলামের জন্য ক্ষতিকর। জামাত ইসলামের ভিতরে দেখেন যারা আছে তারাও মোটামুটি ভালো, তারা এই কোরআন সুন্নাহ বোঝে, কিন্তু তারা গণতন্ত্র বোঝে। অন্যদিকে চলে যাচ্ছি। তাহলে এই যে হাকিকত, মানে এই যে ইসলামের যে হাকিকত বা ইসলামের যে মূল নীতি বা নির্ধারণ করা, বা ইসলাম কি চেয়েছে, ইসলাম কি জন্য আমাদেরকে ইসলাম এসেছে। পৃথিবীর বুকে যদি খ্রিস্টান, ইহুদি, নাসারাদের যে প্রয়োজন হতো, বা নাসারা নাসারা দরকার নেই, নাসারা তো নবীদের একটা যে, তারপরে মনে করেন যে ইহুদি তারাও একটা মুসা আলাইহিস সালামের যে, তারপরে বৌদ্ধ, তারপরে হিন্দু তারা আরেকটা যে, যদি এটাই যদি হতো তাহলে তো নবী রাসূল এনে তো আমাদের গ্যামজাম করার সৃষ্টি করার দরকার ছিল না। তাহলে আল্লাহ তাআলার হাকিকতটা কি? কেন নবীদেরকে পাঠানো হলো? কেন দাওয়াতি কাজ করা হলো? কেন ন্যায় ইনসাফের কথা বলা হলো? বলা হলো এই কারণে। এই যে আপনি রাস্তাঘাটে যে আপনি ভ্যান বসে এখানে, গাড়ি বসে এখানে, আবার যারা বসে টাকা নেয়, বলেন না মুসলমান না সোকেন, কারণ ইমানের একটা ইমান একদিক চলে গেছে। রোজা করে না, নামাজ পড়ে না। আপনার নামাজ পড়লে কি হক, মানুষের হক কি আপনি জীবনে নষ্ট করলে কি সেই হক আপনি দায় দিতে পারবেন? পারবেন না, কিয়ামত হয়ে যাবে। তারপরে আল্লাহ তাআলার নিজেরই সে দায়িত্ব নেই যে আপনাকে ক্ষমা করা। আল্লাহ তাআলার হাতেই নেই, আল্লাহ তাআলার রেজামন্দিতে নেই, আল্লাহ তাআলার নড়েই নেই, আল্লাহ তাআলার বিচার কার্যেই নেই যে আপনাকে ক্ষমা করবে। কেন ওই ক্ষমাটা তো মানবতার জন্য, মানুষের কাছে আপনি অন্যায় করেছে। তা এই যে রাস্তাঘাটে মানুষকে কষ্ট দেন, রাস্তাঘাটে মানুষকে যে ই করেন, তারপরে এই যে অতিরিক্ত যে যা করতেছেন পৃথিবীর মুসলমানরা, আপনি যাই দেখেন ইহুদিদের রাষ্ট্রে যাই দেখেন তাদের জনগণের জন্য, আপনি যে টেলিভিশনে যা দেখেন এটা তো একটা স্বাভাবিক, কিন্তু তাদের জনগণের জন্য তারা যতটুকু প্রাণপণ চেষ্টা করে জনগণকে রক্ষা করার জন্য, জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য, জনগণকে এটা করার জন্য, কিন্তু মুসলমানরা তো তার চাইতে হাজার গুণ বেশি দেওয়ার কথা ছিল।
তাই তো বলছে আল্লাহ তাআলা, হাসনু কওলাম মিম্মান Da'a ilallah. আহসানু, আহসানু, আহসান বলে কথা বললো, আহসান বলে কি করো, সুন্দর সুন্দর কথা বললো, সুন্দর সুন্দর করে। হ্যাঁ, এই যে ইসলামটাকে সেটাকে আপনারা কিভাবে বিকৃতি করে চলতেছেন পৃথিবীর বুকে। নামাজ রোজা তো নেই, কোনো কিছুই নেই, নিজের স্বার্থের জন্য সব কিছু বিকিয়ে দিতে পারেন পৃথিবীর বুকে। সাক্ষী রাখলে সে সাক্ষীকে আপনারা শেষ করে দিতে পারেন আবার টাকা খেয়ে। তো এই যে পৃথিবীর বুকে এই মুসলমান, তাহলে এই মুসলমানের দিক চলবে? আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে জালেম হতে বিরত থাকার তৌফিক দান করুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আশা আগ পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা বুঝ দান করুন। আল করিয়াতু মাল করিয়া ওমা আদরাকা মাল করিয়া ওমা আদরাকা মাল করিয়া ওমা আদরাকা মাল করিয়া। আপনি কি জানেন করিয়াটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস। আপনাকে এই আশার আগে আপনাকে সঠিক পথে আসা দরকার, আপনাকে একজন মুসলিম হিসেবে আসা দরকার, একজন ন্যায়প্রায়ণ মুসলিম। মুসলিম শব্দের অর্থ ন্যায়প্রায়ণ, মুসলিম শব্দের অর্থ শান্ত, মুসলিম শব্দের অর্থই হইল এই পৃথিবীর পক্ষে মুসলমানরা তখনই বিজয় অর্জন করতে পারবে যখনই তারা তার মূল মূল জায়গায় চলে আসবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তার জন্য কবুল করবেন, না হয় আমাদেরকে আল্লাহ তাআলা নিজেই অপমান করবেন, অপদস্থ করবেন। মুসলমান ভাই ও বোনেরা, তোমাদের জন্য নসিহত হইল, তুমি মুসলমান মেয়ে তাহলে, তুমি মুসলমান ছেলে তাহলে তোমার কাজ, তুমি মুসলিম মেয়ে তোমার কাজ পর্দা করা, প্রেম না করা। প্রেমকে আমরা করি না, আমরাও করি। আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ তাআলা মাফ করুক। অনেক অন্যায় করে ফেলেছে পৃথিবীর বুকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা পিছনে সামনে পশ্চাতে মানুষের গীবত করে, অপমান করে, অপদস্থ করে, আল্লাহ তাআলা বলছে আমার লানত, আমার লানত। আপনারা সবাই দেখতে পান এই সমস্ত লানতগুলি। কে বলছে আপনার ছেলে সন্তানের আগে আপনি অপমান হন না, অপদস্থ হন না? আপনি আপনার কি পাইতেছেন না, পাইতেছেন না? ছেলে সন্তানকে এত মাদ্রাসা পড়াতেছে, পড়াতে পারতেছেন না, শিক্ষিত বানাইতেছেন, শিক্ষিত বানাইতে পারতেছেন না, সবকিছু দেখতেছেন, দেখতেছেন, অপমান অপদস্থ দেখতেছেন। এই বসেই আপনাকে অপমান অপদস্থ করে আপনাকে মারতে চায়, তখন আপনি কি দেখেন না? দেখেন, সবই দেখেন, তারপর বুঝেন না। কারণ আপনি বলেন সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আপনি সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।